আমার প্রশ্নটা হইলো মানে আমার যে জাকাতের অংশটা আসে সেটা আমার বগ্নিপতি আসলে মানে চাকরি বাকরি তেমন নাই কিছুদিন করছে আবার চাকরি চলে যায় এরকম অবস্থা তো ওই আমার জায়গাতে অংশ কি কিছু আমার ভগ্নপতি দিতে পারবো আর আমার একটা শালা আছে মানে আমার শ্বশুর যে ইনকাম না ওনার ওই টাকা দিয়ে আসলে কোনোরকম সংসার চলে কিন্তু ওই যে পড়াশোনার যে বাড়তি খরচটা ওইটা উনি দিতে পারে না তো আমাকে বিভিন্ন ভাবে বলে আমার ওয়াইফ আমার শাশুড়ি যেন আমি হেল্প করি তো আমার যে জায়গাতে অংশ আছে সেটা কি আমি দিতে পারবো আমার বোনকে এবং আমার শালাকে পড়াশোনার জন্য এটাই আমার প্রশ্ন জি জি কোরআন এর আল্লাহ ربنا 8 শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছেন তারা যাকাতের হকদার আল্লাহ বলেন ইনমা সাদাকাতুলিল ফুকারাইল মাসাকিন সাদাকা যারা এক ইবনি অভাবী মানে তাদের ধরেন দিনে তিনবার খাবার লাগবে একবার সকাল নাস্তা আছে কিন্তু দুপুর রাত রাতের খাবার নেই অধিকাংশ খরচটা মাসে তাদের 10 দিনের খরচ আছে তার বেশি নেই মানে এক ইবারই নেই আর মাসিন যাদের বিশ পঁচিশ দিনের খরচ আছে কিন্তু পাঁচটা দিনের নেই যেমন এরা বললেন যারা আপনার আত্মীয় তাদের সংসার চালাতে পারছে না তাদের খাওয়া দাওয়া খরচ চালাতে পারছে না অথবা তাদের শিক্ষা খরচ চালাতে পারছে না বিশাল অঙ্কের শিক্ষা খরচ যা হয় মেডিকেল পড়বে আর জাকাতের পয়সা দিই তো আর যাইজ হবে না ইঞ্জিনিয়ার বানাবে জাকাতের পয়সা দিয়ে এইসব তো জায়জ নয় বড় বড় অঙ্কের পয়সা দিই কিন্তু সাধারণত পড়াশোনার জন্য অল্প স্বল্প যে খরচগুলি লাগে সেই খরচগুলি চালাতে পারছে না এমনটা যদি হয় তাহলে অভাব আছে চিকিৎসা চালাতে পারছে না খাওয়া দাওয়া চলে যাচ্ছে কিন্তু চিকিৎসা করাতে পারছে না শীত বস্ত্র হচ্ছে না বাড়ি ঘর নেই এইরকম দিতে পারবেন আপনার ওপর যাদের ফরস ফরজ নেই তাদেরকে জাকা দিতে পারবেন সুতরাং ভগ্নীপতি জাকা দিতে পারবেন শ্যালককে জাকা দিতে পারবেন শুধু বাপ মা দাদাদের নানা নানি ওপর যারা মূল তাদেরকে জাকা দিতে পারবেন না ফরু আপনার শাখা বসে আপনার ছেলে মেয়ে আপনার ছেলে মেয়েদের ছেলে মেয়ে নাতি পোতা পতিন নাতিন এদেরকে জাকা দিতে পারবেন না জিফি আপনার স্ত্রীকে জাকা দিতে পারবেন না কিন্তু স্ত্রী স্বামীকে জাকা দিতে পারবে অভাবী হলে